বাংলাদেশের প্রিমিয়ার লিগের বিপিএল পরের মৌসুমে ঢাকা দলের মালিকানা বদলে যাচ্ছে। ফ্র্যাঞ্চাইজিটি নতুন মালিকানা চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমার্ক হারলেন। রূপালী পর্দার জগৎ থেকে তিনি এবার নাম লেখালেন ক্রিকেট অঙ্গনেও। সাকিবের কোম্পানির পক্ষে ঢাকা ফ্র্যাঞ্চাইজিং কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একটি সূত্র। ওই সূত্রটি বলেছে, ইতিমধ্যে সাইনিং মানি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারলেন, আর এই কোম্পানিটি পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া ও টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। বিপিএলে বেশ কয়েকবার ঢাকা ফ্র্যাঞ্চাইজিং মালিকানা পরিবর্তন হয়েছে, এবার তাই হলো। তবে আদৌ সামনের আসরে বিপিএল অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে আছে শঙ্কা। দেশের বর্তমান রাজনৈতিক বিভিন্ন পরিবর্তনের সাথে সাথে ক্রীড়াঙ্গনেও পরিবর্তনের হাওয়া লাগা শুরু হয়েছে। ইতিমধ্যে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।